অ্যাকচুয়ালি উনি যে কথাটি বলেছেন, আমি একটু ছোট করে বলি যে আমাদের নিউ যেই সিডার সবকিছু মিলে আসলে এটা একটি অ্যাডজাস্টেবল প্রোডাক্ট। এটা আসলে আমাদেরকে মানে খুব ভালো একটা ফিডব্যাক দিবে এবং আমরা আশা করছি যে গোয়িং ফরওয়ার্ড আমরা এটা নিয়ে অনেক বেশি ভালো করবো ইনশাআল্লাহ। শুধু বিজনেস করি ব্যাপারটা এরকম না, আমরা আসলে মানুষ নিয়ে চিন্তা করি, মানুষ নিয়ে ভাবি। এই দেশের মানুষ কিভাবে কমফোর্ট থাকবে, নট শুধু ঠান্ডা, কিভাবে কমফোর্ট থাকবে সেটা নিশ্চয়তা আমরা গ্রির মাধ্যমে দিতে চাই। পাশাপাশি আমরা হয়তো ঢাকা সিটিটাকে পুরোপুরি দূষণমুক্ত করতে পারবো না, বাট গ্রি এসির মাধ্যমে আমি আমার ঘরকে দূষণমুক্ত করতে পারবো এবং সেই লক্ষ্যেই আমাদের নতুন সিরিজগুলো আমরা নিয়ে এসেছি। আমি এ পর্যায়ে
Bangladesh is a market of great importance to us.